হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাইরাল দাদা, কি যেন নামটা ভুলে গেলাম।
<laughs> ভাইরাল দাদার নাম জানে না।
এক মিনিট, না না, আমি জানি কিন্তু ভুলে, এখন কথা বলতে তো ভুলে গেছি। এক মিনিট, কোনো ব্যাপার নয়।
হ্যাঁ।
তো আমাদের খুব পরিচিত, অনেক দিন ধরে আমি চিনি একে, আর অনেক দিন ধরে এর ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। আমার ফ্যামিলির সবাই একে পছন্দ করে, লাইক করে। তো আমার মিসেস এর ভিডিও দেখে আসতে চেয়েছিল, আসতে পারেনি, আমি এসেছি। তো এখানে শফিকুলদা থাকে, শফিকুলদার সোর্সে আমি আসতে পেরেছি। সঞ্জিতদার বাড়িতে এসেছি আজকে সঞ্জিতদার সাথে দেখা করতে। তো আমার খুব ভালো লেগেছে আর ভিডিও খুব ভালো লাগে।
তো দাদার ভিডিও যারা যারা দেখো তারা তারা অবশ্যই ফলো করো, দাদাকে সাপোর্ট করো। দাদার চ্যানেলে গিয়ে দেখে দাদাও খুব ভালো ভালো কন্টেন্ট বানায়, তো দাদাকে একটু সাপোর্ট করো সবাই, একটু ভালোবাসা দিও, লাইক কমেন্ট করো সবাই মিলে।
ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা দাদা।
হ্যাঁ, আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
আমার তরফ থেকে তোমার জন্য, তোমার ফ্যামিলির জন্য আর তোমার প্রতিটা চ্যানেলের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা ও প্রীতি ও শুভেচ্ছা রইল।
আমাদেরও শুভেচ্ছা রইলো, তুমিও আরো আগে যাও, আরো বড় হও, ভিডিও বানাতে থাকো, বন্ধুরা অবশ্যই সাপোর্ট করবে। হ্যাঁ, বলো।
তোমরাও আরো আগে যাও, আগে বাড়ো।
<laughs> না,
ভগবানের কাছে প্রে করছি, ওপরওয়ালার কাছে প্রার্থনা করছি, তোমরাও যেন আরো আগে যেতে পারো, যতটা হয়েছে আরো যেন আগে যেতে পারো, এর থেকে আরো উপরে উঠতে পারো।
অবশ্যই, অবশ্যই। তোমাদের আশীর্বাদ থাকলে, তোমাদের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে।
অবশ্যই, অবশ্যই।
তোমরা সাপোর্ট করলে হবে। আর বন্ধুদের সাপোর্ট চাই খুব খুব, দাদাকে সাপোর্ট করবে সবাই। আর দাদাকে লাইক কমেন্ট যেন অবশ্যই হয় ভিডিওটাই। তো তোমরা তোমাদের মতন দেখে নিও, দাদার চ্যানেলটা একবার ঘুরে এসে সাবস্ক্রাইব করে নিও অবশ্যই।
অনেক অনেক ভালোবাসা।
আর যদি ফেসবুকে দেখো তাহলে ফলো করে নিও, হ্যাঁ, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব।
<laughs> ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, দু জায়গায় তিন জায়গায় দিয়ে দেবো।
বলা যায় না, দু জায়গায় তো আপলোড দেবো নাকি? তিন জায়গায় দেবে।
<laughs> ঠিক আছে।
টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থেকো, সুস্থ থেকো, কেটে দাও।